তার প্রত্যেকটা দিকে আমার কাছে ভালো লাগছে, উঠায় বসায়, মানুষের সাথে কথা বলায় এবং সার্বিকভাবে নতুন আমরা এমপি দেখতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আজ পর্যন্ত ফুলবাড়িয়ার ভিতরে আসতেছে বা ভালো কথাবার্তা বলতেছে, দেখতেছি।
ফুলবাড়িয়া থানায় আমাদের মনে করি রাস্তাঘাট সব দিকে উন্নত করতে পারবে। বারে বারে যে দেখছি এমপি এই জায়গায় আসতে, কোনো এমপি আজ পর্যন্ত বাড়িতে ভোট চাইতে আসে নাই।
সে মানুষের দ্বারে দ্বারে মনে করেন যে এলাকাবাসীকে এবারই প্রথম ফুলবাড়িতে হ্যাঁ আসতেছে বারবার। সে এলাকার জন্য উন্নয়ন করব বলছে, রাস্তাঘাট করবে, আরও মানুষের জন্য সেবার জন্য আসবে, আরও মনে করেন এলাকা ফুলবাড়িতে দুর্নীতি আছে, এটা দুর্নীতি বন্ধ করবে, স্কুল কলেজ হাসপাতাল এটা আবিজাবি করবে।
এইবারই প্রথম এই এমপি সাহেব দেখতেছি ঘরে ঘরে আইতাছে, অনেক কষ্ট করতেছে, এতে মনে করতেছি যে ভালো হবে, কোনো দুর্নীতি হইতে দিবে না। আর সে যদি নতুন করে পাশ করে আমার রাস্তাঘাটের কাজ হবে ভালো, এটা আমরা জানতেছি। হ্যাঁ বলছে, ঘরে ঘরে আইতাছে যাইতাছে দেখতাছে।
সে উচ্চশিক্ষিত এবং নম্রভদ্র, বাড়ি বাড়ি যায়, সবার কাছে কথাবার্তা বলছে, সবার কাছে ভালো লাগে।